তো আপনি কত বড় সাম্প্রদায়িক দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে দেখেছি আপনাকে। সেই দিন আমি হিন্দুদের ভোটে আপনাকে হারিয়েছি, জিতেছি। তাই যাদের ভোট নিয়ে জিতেছি তাদের ধর্মীয় আঘাত, তাদের শাস্ত্র, তাদের ব্যবস্থায় যদি আঘাত সরকার, সরকারি দল দেয়, প্রতিবাদ আমি এবং আমরা করব। আমি তো বারে বারে বলেছি, আমরা বিজেপি এমএলএরা মুসলিমদের ভোটে কেউ জিতিনি, আমরা হিন্দুদের ভোটে জিতেছি এবং জনজাতিরাও আমাদের ভোট দিয়েছে, এখানে বুধরাই টুডুরা আছে। স্বাভাবিকভাবে আমরা দায়বদ্ধ সনাতনী এবং জনজাতিদের কাছে, এটা নিয়ে কোনো সাজা সাজির কোনো বিষয় নেই, পরিষ্কার বললাম এটা। দ্বিতীয় হচ্ছে, প্রথম পাঁচ মাস বাইরে রাখলেন অনির্দিষ্ট পিরিয়ডের জন্য, হাইকোর্টে গেলাম, হাইকোর্টে সুপ্রিম কোর্টের জাজমেন্ট সামনে এলো, মহারাষ্ট্র বিধানসভা ভার্সেস কিছু বহিষ্কৃত সতেরো জন এমএলএ, তাতে সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল যে একটা সেশন বা সর্বোচ্চ তিরিশ দিনের বেশি সাসপেন্ড রাখা যায় না। আপনারা বাধ্য হলেন হাউসে মোশন এনে প্রত্যাহার করতে। তারপরে ওই এক মাসের সুযোগ নিয়ে এক মাস এক মাস এক মাস করে আট মাস বাইরে রেখেছেন। হাউসে অন্য কোনো দল নেই, শুধু বিজেপি আছে। গোটা ভারতবর্ষে বলুন কোথায় ব্যক্তি suvendu adhikari ছেড়ে দিন, আমি চিরদিন এলওপি ছিলাম না, চিরদিন এলওপি থাকবো না। এলওপিকে বাদ দিয়ে বাজেট সেশন, রাজ্যপালের ভাষণ, প্রথা কি? বিধান রায়, জ্যোতিবাবু, সিদ্ধার্থবাবু সেই সময় থেকে, হরিপদ ভারতী সেই সময় থেকে প্র্যাকটিস কি? রাজ্যপালের ভাষণে এক বছরের সরকারের কাজ তুলে ধরা হয়, বিরোধী দল, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী বলার আগে ত্রুটি বিচ্যুতিগুলো তুলে ধরেন, মুখ্যমন্ত্রী তাকে যুক্তি তর্ক তথ্য ডকুমেন্ট দিয়ে কাউন্টার করেন। আপনি বলুন, বিরোধী দলনেতা এবং এমএলএদেরকে বাইরে রেখে এক ঘন্টা বাইশ মিনিট লাইভ টেলিকাস্ট, এই রাজ্যে বাজেট লাইভ টেলিকাস্ট হয় না। কত গুরুত্বপূর্ণ জিনিস, সেখানে বিরোধীদের বলার দরকার নেই। আপনার কোনো কর্মচারী তাকে দিয়ে বলান আপনি। আপনি নিজেই বলেছেন ট্রেডমিল করতে করতে বাজেট করি, তা আপনার ট্রেডমিলে তৈরি করা বাজেট লাইভ হয় না কেন? লক্ষ লক্ষ কোটি কোটি লোক বাংলার অপেক্ষা করে থাকে যে কি হচ্ছে বাংলায়, কত চাকরি হবে, কর্মচারীদের কি হবে, কৃষকদের জন্য বেনিফিট আছে কিনা, ভাতা বাড়লো কিনা, নতুন থানা হবে কিনা, হসপিটাল হবে কিনা, হেলথ সেক্টরে কিছু ফেসিলিটি পাবো কিনা, বিদ্যুতের বিল ছাড় হবে কিনা, কতগুলো ইন্ডাস্ট্রি হবে, ল্যান্ড পলিসি কি হবে, চা বাগানের কি হবে, টাইগার হিল সুন্দর পাহাড়ের কি হবে, সুন্দর বনের কি হবে, পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রামের কি হবে। অধিকাংশ গ্রামে জল নেই পুরুলিয়া বাঁকুড়াতে, সে জল পৌঁছাবে কি করে? জনজাতি মূলবাসীদের জন্য কি থাকবে, মাহাতো কুর্মীদের জন্য কি থাকবে, রাজবংশীদের জন্য কি থাকবে, নমশূদ্রদের জন্য কি থাকবে, কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা হবে কিনা? আমেরিকায় যেমন একদম পেঁদিয়ে বহিরাগতদের খেদাচ্ছে অবৈধদের, এই বাংলায় যে পাড়ায় পাড়ায় রোহিঙ্গা ঢুকে আছে, আপনার বাড়ির পাশে কসবায় সুলতান বস্তি, চারিদিকে যে রোহিঙ্গা ছেয়ে গেছে, তাদেরকে কবে দড়ি দিয়ে বেঁধে মায়ানমারে নামিয়ে দিয়ে আসবেন, না কক্সবাজারে ফেলে দিয়ে আসবেন, না সিলেট চট্টগ্রামে গিয়ে তাদেরকে নামাবেন, তার উল্লেখ থাকবে। এর জন্য লোক অপেক্ষা করে, কিন্তু লাইভ হয় না বাজেটের। আপনি এপাং ওপাং ধোপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, যা খুশি বলে যাচ্ছেন এক ঘন্টা বাইশ মিনিট। আমি ব্যানার্জি, আমি ব্রাহ্মণ, খুব ভালো লাগছে। হিন্দুদের কাছে যা আপনি কোশ্চেন মার্ক হয়ে গেছেন, আপনাকে যে বলতে হচ্ছে আপনি আমি হিন্দু, আপনাকে যে বলতে হচ্ছে আমি ব্যানার্জি পরিবার, আপনাকে যে বলতে হচ্ছে আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লাইনে এসে গেছেন আপনি, সুন্দর লাইনে এসে গেছেন। তাই আমরা বহিষ্কৃত বারে বারে এলওপি সহ এমএলএরা। বিশ্বনাথ কারক জমিতে জল দিচ্ছে না বলে আরামবাগ খানাকুল গোঘাট পুরশুড়া ওখানে বিক্ষোভ করছেন সুশান্ত ঘোষ এমএলএ, মধুসূদন বাগদের নিয়ে, বিজেপির আরামবাগ জেলার কার্যকর্তাদের নিয়ে, কৃষকদের নিয়ে। তিনি এখানে সাসপেন্ড। এ কোন জায়গায় আছেন তো অষ্টম আশ্চর্য, সপ্তম আশ্চর্য নয়, অষ্টম আশ্চর্য। উনি আরামবাগে শিয়াখালা পেরোচ্ছেন আর উনাকে ফোনে হচ্ছে বিশ্বনাথ দা আপনি সাসপেন্ড।
এই নির্মল ঘোষ একটা ডাকাত, অভয়াকে দাঁড়িয়ে থেকে পুড়িয়েছে, ও বলে দিল। আর মাননীয় বিমান ব্যানার্জি মেরুদণ্ডটা খুলে আলমারিতে রেখেছেন, ড্যাং ড্যাং করে নাচছেন। যত পারেন প্রিভিলেজ করুন না, আটবার করেছেন আমার নামে, একটা প্রিভিলেজ উইথড্র করেছেন হাউসে, যা খুশি করুন। আমাদের এমএলএরা এর আগে বহিষ্কার হয়েছে, নরহরি মাহাতো, শঙ্কর ঘোষ, মীর গোস্বামীরা। আপনি ভাতা দেননি, আমরা চাইতো আমাদের এমএলএরা যায়নি। এমনকি এলওপি, আমিও গত আট মাসের সাসপেনশন থাকাকালীন আমার ভাতা নিই। একইভাবে হিরণকে প্রিভিলেজ করেছেন, বলতে পারবে না কেউ, কোনো কথা বলা যাবে না। রানি রেগে যাবে, সাহেবা রেগে যাবে, উজিরে আলা রেগে যাবে, কিচ্ছু বলা যাবে না। আমরা বলেছি স্পিকার হচ্ছে কনস্টিটিউশনাল হেড, অ্যাসেম্বলি সমন করেন, he should know. তাই তাকে আমরা conveyed our message and voice যে what is going on inside the assembly. Third, আমরা বলেছি যে এরা শুধু বিজেপিকে সাপ্রেস করছে নয়, এলওপি বিজেপি এমএলএদেরকে তাড়াচ্ছে নয়, এরা সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, মানে বাবা সাহেব আম্বেদকরকে। Article one eighty eight governor স্পিচে বলেছে যে অ্যাসেম্বলির নিজস্ব রুল আছে, রুল ফাইভে আপনি আমাকে ডিফাই করেছেন, কিন্তু যখন রুলের সঙ্গে কনস্টিটিউশনের কনফ্লিক্ট হয় তখন সংবিধান হচ্ছে মাদার, সংবিধান হচ্ছে ফাইনাল, তখন রুল আপনার কন্টিনিউ করতে পারে না, তখন সংবিধানই ফাইনাল। এক্ষেত্রে রায়াত হোসেন না কি নাম ভগবান গোলার, রিয়াদ হোসেন সাহেব আর সায়ন্তিকা ব্যানার্জি মহোদয়া, এদেরকে অবৈধভাবে মেম্বার করে রেখেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।